এই নর্মাল গ্লাস ডোরের ফ্রিজটি হঠাৎ করে ঠান্ডা বন্ধ হয়ে গেছে। চলুন আজকে দেখবো এটার কী সমস্যা এবং কিভাবে সমাধান করতে হয়। এটা হলো চেম্বারটি আমরা একটু খুলে নেব। নিচের পাইপগুলো আমরা আগেই কেটে রেখেছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। দেখুন এখানে চেম্বারটা বাধাই করা হয়েছে, একবার চেম্বার নতুন করে লাগানো হয়েছিল। সর্বপ্রথম আমরা এখানে চেম্বারটাকে কম্প্রেসর দিয়ে প্রেশার দিয়েছি। দেখুন ডিসচার্জ থেকে মিটারে আর মিটার থেকে সরাসরি চেম্বারের মধ্যে। দেখুন প্রেশার দেওয়া তো আমরা দেখলাম এই যে এখানে জয়েনের মধ্যে লিক। এটা এতদিন কিভাবে চলছে এটা আমার জানা নাই। যাই হোক, এটা এর আগে যে কাজ করছিল হয়তো জ্বালাইটা ঠিকভাবে হয় নাই, কিছুদিন পরে আবার এই সমস্যাটা দেখা দিয়েছে। এখন আমরা জ্বালাইটা করে নিয়েছি এবং যেভাবে খুলছিলাম ওইভাবে খোলার পর আমরা এখানে আবার সাকশানে কানেকশন করে দিব এবং জ্বালাই করে দিব। আর এখানের কিফিলারি টিউবটা আমরা নতুন দিয়ে দিয়েছি যাতে দ্বিতীয়বার প্রবলেম না হয়। কিফিলারি টিউবটা জাম জাম লাগছিল এই জন্য আর কি। আমাদের আগে পরে এই প্লে লিস্টের মধ্যে অনেক ভিডিও আছে ইউটিউবের, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। এখানে ততটা শেখানোর বিষয় নাই, আজকের ভিডিওটা জাস্ট এমনি শেয়ার করলাম। যে বিষয়টি হলো যে আপনারা জ্বালা দেওয়ার সময় অবশ্যই ভালোভাবে জ্বালাই দিবেন এবং জ্বালাই দেওয়ার পর চেক করে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। দেখুন কিছুদিন হয়েছে মাত্র কাজ করছে আর তাতেই এটা আবার নষ্ট হয়ে গেল। যাই হোক, আমরা একটু ওয়াশ করে নেই। দেখুন প্রচুর পরিমাণে ময়লা এখানে চেম্বারের মধ্যে আমরা কেফিলাইয়ের মধ্যে দিয়ে কয়েকটা থাউজেন্ড দিয়েছি এবং গ্যাস দিয়েছি, দিয়ে এখানে একটু পরিষ্কার করে নিলাম কয়েকবার। যাই হোক, আর এখানে অরিজিনাল কন্ডেন্সারটি ভালোই রয়েছে, এই জন্য আর আমরা কন্ডেন্সারটি চেঞ্জ করলাম না। অরিজিনাল কন্ডেন্সারটি হলো তামার, এই জন্য আর নষ্ট হয় নাই। এখন আমরা চেম্বারের মধ্যে আরেকটি থাউজেন্ড দিয়ে দিব। এর আগে যে থাউজেন্ডটা দিলাম এটা হলো ওয়াশ করার জন্য, কয়েকটা থাউজেন্ড দিয়ে গ্যাস দিয়ে ওয়াশ করেছি। যাই হোক, ভ্যাকুয়াম করার জন্য একটা ফাইবার ক্যাপিলারি আমরা এখানে ইয়া করে নেব, জ্বালাই করে নেব। যারা ফ্রিজ বা অন্যান্য ধরনের ইলেকট্রনিক্সের সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন, যেমন যে কোনো ধরনের মোটর, ফ্যান, তারপর ইজিবিকের মোটর চার্জার, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। কীভাবে শিখবেন বিস্তারিত গাইডলাইন দেওয়া আছে। আর আজকের ভিডিওতে শেখানোর ততটা বেশি কিছু নাই, এতটুকুই শেখার যে কোনো সময় যদি আপনারা জ্বালাই তো অবশ্যই করবেন, জ্বালাইগুলো ভালোভাবে চেক করে নেবেন। চেক করে নিলে কিন্তু আজকে ফ্রিজটা নষ্ট হতো না।
এখানে আমরা 600 নম্বর গ্যাস দিচ্ছি। 600 নম্বর গ্যাসের রানিং প্রেশার বা সাকশন প্রেশার থাকবে হলো জিরোর আশেপাশে। আর এম্পিয়ার যেহেতু এই ফ্রিজগুলো অনেক শক্তিশালী কম্প্রেসার ব্যবহার করা হয়, কারণ এটা গ্লাস ডোরের কারণে তাপমাত্রা বাইরে চলে যায়, এই জন্য এখানে শক্তিশালী কম্প্রেসার ব্যবহার করা লাগে। এই জন্য এখানে এম্পিয়ারটা একটু বেশি, 1.1। আর রানিং প্রেশারটা থাকবে হলো জিরোর মধ্যে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আর গ্যাস কতটুকু দিবেন এটা তো বললামই, রানিং প্রেশার জিরোর মধ্যে আসতে যতক্ষণ গ্যাস দেওয়া লাগে ততক্ষণ দিতে হবে। বা আপনি ফ্রিজের গায়ে লেখা থাকে যত গ্রাম দেওয়া লাগে, ওই লেখাটা দেখেও আপনি দিতে পারেন। যত গ্রাম যদি 60 গ্রাম লেখা থাকে আপনি সর্বোচ্চ 70 গ্রাম দিতে পারেন, বা 40 গ্রাম লেখা থাকলে 50 গ্রাম দিতে পারেন, তার চেয়ে বেশি না। কারণ কোম্পানির গ্যাস আর আমাদের গ্যাসগুলো আলাদা হয়, আমাদের একটু একটু নর্মাল হয়, এই জন্য একটু বেশি দিই। Thank you for watching this video. অবশ্যই আমাদের সাথে থাকুন বিস্তারিত জানার জন্য ফ্রিজ সম্পর্কে।